Hello friends, ফার্স্টেই আপনারা দেখেছেন কিছু দুর্দান্ত আইকনিক স্টাইলিশ ফটো এডিট করা। এই ফটোগুলো আমার নিজের ফেস দিয়ে মাত্র এক ক্লিকে এডিট করেছি। এরকম এডিট আপনি করতে পারবেন একদম নর্মাল ফটো দিয়ে, আপনার ফেস দিয়ে মাত্র এক ক্লিকে কিন্তু এরকম স্টাইলিশ দুর্দান্ত এডিট করতে পারবেন। যদি এগুলো শিখতে চান তাহলে ভিডিওটি পুরোপুরি দেখবেন। সো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করার আগে আমি বলে দিচ্ছি, আমি অসীম আছি আপনাদের সাথে ad idea tech channel নিয়ে। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক একটি কমেন্ট করতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলে যাচ্ছে ভিডিওর মূল কাজে। Let's check it out. So friends, ফার্স্টে চলে যাবেন আপনার ফোনের গুগল অ্যাপসটিতে। অ্যাপসটি ওপেন করার পর সোজা চলে যাবেন সার্চ বক্সে। সেখানে গিয়ে আপনি লিখবেন জেমিনি। জেমিনি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর ফার্স্টেই আপনি দেখতে পাচ্ছেন গুগল জেমিনি একটি ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটে আপনাকে ট্যাপ দিতে হবে। সেখানে ট্যাপ দেওয়ার পর এই ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটটি হলো জেমিনি ওয়েবসাইট, সেটি ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে আপনি এডিট করতে পারবেন। কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। একটু জুম করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি সেটিং রয়েছে, প্লাস আইকন নামে একটি অপশন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। সো সেখানে আপনার ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর তিনটি অপশন চলে আসবে। তার মধ্যে উপরে দেখতে পাচ্ছেন আপলোড ফাইল নামে একটি অপশন, সেখানে আপনার ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর গ্যালারি একটি অপশন নিচে চলে আসবে, দেখতে পাচ্ছেন। আপনার গ্যালারি থেকে একটি পিকচার সিলেক্ট করতে হবে। আপনার ফেস সহ সুন্দর একটি পিকচার আপনি সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন আমি পিকচারটি সিলেক্ট করেছি, আমার নিজের পিকচার। এই যে দেখতে পাচ্ছেন ক্রপ করে রেখেছি আগে থেকেই। সো এখন আপনি যে কাজটা করবেন, ইম্পর্টেন্ট কাজ, আপনাকে প্রম্পট দিতে হবে। মানে যে স্টাইলিশের ফটো তৈরি করবেন সেই লেখাটি আপনাকে এখানে লিখতে হবে। আমি আগে থেকেই লিখেছি এবং কপি করে রেখেছি, আমি এখানে পেস্ট করে দেব। আপনার এই প্রম্পটটি যদি না পান, আপনার খুঁজে না পান, এগুলো কিন্তু অনেকে পায় না এই প্রম্পটটি। যদি না পান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসবো কোথায় আপনারা এই প্রম্পটগুলো পাবেন। সো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রম্পটটি এখানে কপি করে পেস্ট করে দিয়েছি। এখানে কিন্তু যা যা লেখা আছে সব কিছু ইংলিশে লেখা, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি যে কাজটি করব, ডান দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেন্টের একটি অপশন। এই যে দেখতে পাচ্ছেন একটি তীর আকারে একটি অপশন, সেখানে আপনার ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর এই পিকচারের যে প্রম্পটটি সেটি কিন্তু সেন্ড হয়ে যাবে জেমিনি অ্যাপসের কাছে। এই যে দেখতে পাচ্ছেন আমি সেন্ড করে ফেলেছি। এখন একটু পরে কিন্তু আমার পিকচারটি এডিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন প্রসেসিং চলতেছে, একটু ওয়েট করেন। এই যে দেখেছেন আমার পিকচারটি কিন্তু একদম দুর্দান্তভাবে স্টাইলিশ একদম আইকনিকভাবে কিন্তু এডিট হয়ে গেছে। কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট একটি ক্লিক করেছি, আর কিছু করি নাই। আর প্রম্পটটা পেস্ট করেছি। এই যে আমি একটু জুম করে আপনাদেরকে দেখে দিচ্ছি, ছবিটা কিন্তু রেগুলেশন খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনি দেখতে পাচ্ছেন, একদম নর্মাল ছবি দিয়ে কিন্তু আইকনিক ছবি এডিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আপনারা এভাবেই এক ক্লিকে ফটো এডিট করতে পারবেন খুব সুন্দরভাবে। বিভিন্ন ধরনের ফন্ট আছে, এই ফন্টগুলো যদি আপনি দেন, পেস্ট করে দেন, তাহলে কিন্তু বিভিন্ন ধরনের স্টাইলিশ ছবি এডিট করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, যদি আপনারা প্রম্পটগুলো যদি না পান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসব কীভাবে প্রম্পট কোথায় পাবেন, ঠিক আছে? সো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখন আমি ডাউনলোড করব, উপরে দেখতে পাচ্ছেন ত্রির আকারে একটি ডাউনলোড অপশন। সো সেখানে ট্যাপ দিব। সেখানে ট্যাপ দেওয়ার পর আমার ছবিটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে একদম ইজিতে। এই যে দেখতে পাচ্ছেন ওপরে আমার পিকচারটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু আপনারা একদম নর্মাল ফটো দিয়ে এডিট করতে পারবেন খুব সুন্দরভাবে। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও আপনারা যদি আবার এডিট করতে চান অন্য পিক দিয়ে, এই যে নিচে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর আবার আগের মতন অপশনটি দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে চলে যাবেন, ছবি সিলেক্ট করবেন, তারপর প্রম্পটগুলো পেস্ট করবেন, তারপর সেন্ড করবেন, দেখবেন আপনার পিকচারটি এডিট হয়ে গেছে খুব সুন্দরভাবে। সো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে, একটু উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। এমন যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। সো ফ্রেন্ডস, ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।